আলাদা এই কারণে এটা লোকসভার ভোট। আর ইদানিং হাওয়া চলছে সম্ভবত, মানে আমি দায়িত্বহীনভাবে কথা বলি না, দায়িত্ব নিয়ে কথা বলে বলে বলছি যে সম্ভবত যদি সবকিছু ঠিকঠাক কাউন্টিং হয়ে যায়, এবার বিজেপি ক্ষমতায় আসছে না। I am sure of it, but সবকিছুর একটা লক্ষণ রেখা থাকা উচিত। তাই ভদ্রতাটা আমরা মেনটেন করি। দেশের মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, নোটবন্দির নামে কালাধন আনবে বলে কাউকে দেয়নি, মিথ্যে কথা বলছে, বিনা পয়সায় রেশন দিচ্ছে, সব আমরা দিচ্ছি, একটা পয়সা দেয় না, জিএসটির নামে সব টাকা তুলে নিয়ে চলে যায়। রেশন আমরা দিই, জল আমরা দিই, বিদ্যুৎ সাপ্লাই আমরা করি। বলছি আমি গ্যাস দেবো বিনা পয়সায়, কোথার থেকে গ্যাস দেবে? আবার কোথার থেকে গল্প দিয়েছে সেই 15 লক্ষ টাকা দেওয়ার মতো, কাউকে 3 কোটি, কাউকে 6 কোটি, কাউকে 3 লাখ, কাউকে 6 লাখ দেবে। এত মিথ্যে কথা বলার ধরন আমি আগে কোনো প্রধানমন্ত্রীর কাছ থেকে আশা করিনি বা শুনিনি। চেয়ারের একটা সাংবিধানিক রীতি আছে, চেয়ারের একটা দাম আছে, সেই চেয়ারটাকে কেউ কেয়ার না করে আবার দেখবেন প্রতিবার ইলেকশনের আগে ওই কোথাও না কোথাও গিয়ে বসে পড়ে আর 48 ঘন্টা পাবলিসিটি খায়, যেটা 48 ঘন্টা সব পাবলিসিটি বন্ধ, আজ সন্ধ্যে 6টা থেকে পরশুদিন ইলেকশন চলা পর্যন্ত। তাহলে আপনি ধ্যান করবেন, ধ্যান করুন গিয়ে না, কেউ তো বারণ করেনি। ক্যামেরা সাথে নিয়ে কেন? ক্যামেরা সাথে নিয়ে কেন? আর ক্যামেরায় দেখাবেন 5 মিনিট, বাদ বাকি তো আপনি বিশ্রাম আপনাকে নিতেই হবে, কিন্তু দেখাবেন 5 মিনিট, এমন দেখাবে ক্যামেরাগুলো, এরা তো বুঝতে পারছেন এরা হচ্ছে সবচেয়ে বড় দালাল। মানুষ বিপদে পড়লে খোঁজ নেয় না, লোকের কষ্ট হলে খোঁজ নেয় না, কিন্তু ইনকাম ট্যাক্স, ইডি আর সিবিআই ভয়ে মিডিয়াগুলো পুরো মিডিয়া হয়ে গেছে, মানে বিজেপির দালাল হয়ে গেছে। আর কাউন্টিং এ প্রথমে দেখেই কেউ কিছু চিন্তা ভাবনা করবেন না। মনে রাখবেন একটা পার্লামেন্ট ইলেকশনে 7টা সিট থাকে, ওরা 4টে ইলেকশন কমিশন তো ওদের আন্ডারে। ধরুন আমার 7টা পার্লামেন্ট অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, একটা পার্লামেন্ট, যে 4টে ওরা সেটা দেখাবে, কিন্তু যে তিনটে আমি এমন ভোটে দিচ্ছি সেটা দেখাবে না। আমার 7টা পার্লামেন্ট অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি একটা পারবে, কিন্তু যে তিনটে আমি হ্যাবক ভোটে দিচ্ছি সেটা দেখাবে না। মানে আমি আমার কথা বলছি না, আমাদের এখানে এটা হবে, অন্যান্য জায়গায় বলছি। কাজেই একদম ভরসা রাখবেন, আস্থা রাখবেন, যা কিছু হয় মানুষের ভালোর জন্য হয়। যাবার একটি কথাই বল, মোদি যাক দেশ থাক, মোদি যাক সংবিধান থাক, মোদি যাক গণতন্ত্র থাক, মোদি যাক ছেলে মেয়েদের চাকরি থাক, মোদি যাক জিনিসের দাম কমুক, মোদি যাক এনআরসি যাক, মোদি যাক কেয়া যাক, মোদি যাক ইউনিফর্ম সিভিল কোড যাক, মোদি যাক দাঙ্গা যাক, মোদি যাক শান্তি থাক, দেশ থাক, মানুষ থাক, সর্বধর্ম সমন্বয় থাক। সবাই মিলে হলেও, বৃষ্টি হলেও, প্রকৃতি অশান্তি হলেও, অশান্ত হলেও, দেখছেন সুন্দরবনে অনেক ঝড় জল হয়েছে। আমরা 46 লক্ষ লোককে ওই রাতের মধ্যে, এখন আমাদের রিলিফ সেন্টার আছে, শেল্টার করে দিয়েছি, তুলে নিয়ে এসেছি, আবার তারা বাড়ি পৌঁছে গেছে, কিন্তু তাদের বাড়িটা বানিয়ে দিতে হবে। আমি কালকে দেখেছি জলে তাদের জমিগুলো পুরো ফসলগুলো নষ্ট হয়ে গেছে। আমাদের সাহায্য করতে হবে এবং আমরা প্রতিবার করি, এবারেও করব, চিন্তা করবেন না। আমি আপনাদের সকলকে বলবো ভালো থাকবেন, সব সময় সব সময় সার্ভিস উইথ স্মাইল, হাসি মুখে কাজ করবেন। উদ্বাস্তু কলোনিগুলোকে প্রত্যেকটাকে দিয়ে রেকগনাইজ করে দেওয়া হচ্ছে, 99% হয়ে গেছে, যদি কিছু বাদও থাকে সেটাও হয়ে যাবে। আর বস্তিকে আমরা ঠিকা প্রজা দিয়ে দিয়েছি সম্মান। আমরা এখন বস্তি যেন না বলি, বস্তির জায়গায় আমি মেয়রকে বলে দিয়েছি নামটা উত্তরণ, অর্থাৎ ওরাও তো বড় হচ্ছে, ওদের ছেলে মেয়েরা যদি MA BA পাশ করতে পারে, একটা রিক্সা চালকের ছেলে মেয়েরা সে বস্তিতে থাকলেও কেন আমি আজও বস্তি বলবো আধুনিক সভ্যতার যুগে, তাই তাদের নামটা দেওয়া হয়েছে উত্তরণ। সবার উত্তরণ হোক। এই দেখুন সূর্য মামা আকাশে উঠেছে এবং কলোনি স্থায়ী যে জমির পাট্টা প্রত্যেকে কলোনির নাম দিয়েছে স্থায়ী ঠিকানা। কেন চিরকাল বলবে কলোনি? কলোনি বলতে বলতে শোনায় যে আমি এখনো হয়তো ওপার বাংলা থেকে এসেই বসে আছি, আমার স্থায়ী ঠিকানা হয়নি। স্থায়ী ঠিকানা কলোনিগুলো তার নিজস্ব স্থায়ী ঠিকানা পেয়ে যাবে।